দেশ ও দেশের বাইরে যারা আছেন প্রত্যেক মুসলিম ভাই ও বোনেদের জানাই আসসালামু আলাইকুম। তো আমরা মূলত যে আরবি কেতাবটি নিয়ে বসেছি কিছু শেখার জন্য, যারা জানে না তারা তাদেরকে শিখতে হবে এবং প্রত্যেক মুসলিম ভাই ও বোনেদের জানাই যে আপনারা শিখুন, Quran না শিখে যেন কবরে যেও না। তাই আপনাকে Quran শিখতেই হবে। প্রত্যেক দিনে অন্তত পাঁচ থেকে দশ মিনিট করে আপনারা Quran শেখেন, তাতে আপনাকে ইহকাল ও পরকালে ভালাই হবে। তো আমরা নেক্সট পেজে এই শখটা বলে দিয়েছিলাম, তো আজকের আর একবার বলে দিচ্ছি। তারপরে এখান থেকে এই এক লাইন করে পড়া দেওয়া হবে, এবারে এক লাইন করে মুখস্থ করতে হবে। তো আমরা নেক্সট টাইম পড়েছিলাম কি, তা ত সা সিন হা সোয়াত শিন হা খ র কফ জাল জা দুয়াত জ আলিফ আইন নুন বা জিম ফা গয়েন ইয়া মিম লাম দাল কাফ অ হামজা ইয়া। তো আজকের এখান থেকে এই পর্যন্ত করে পড়ানো হবে। তা ত সা সিন হা, এখান থেকে হা দুটো, একটি বড় হা, একটা হচ্ছে হা, এটা ছোট হা। তো বড় হাটা উচ্চারণ কিভাবে, গলার ভিতর থেকে হবে হা হা। তাহলে এটা হা সোয়াত শিন, এটা এই হাটা ছোট হয়, এটা প্লেন ভাবে হবে হা হা, প্লেন ভাবে একদম হা খ র। এখান থেকে এই পর্যন্ত আজকের।